বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর করে বাদাম জাতীয় সব জিনিস এখানে বক্স বক্স করে রাখছে। দেখেন বাদাম জাতীয় জিনিস, সাথে এখানে চকলেট, অনেক সুন্দর সুন্দর চকলেট। আমি এখন কিসমিস নিব ইনশাল্লাহ। এইখানে দেখেন খেজুর, কিসমিস, পাঁচ দারাম কত বসছে। এই দেখো এগুলো খেজুর সব, অনেক ভালো ভালো খেজুর। আর এটা তো কিসমিস, এগুলো হচ্ছে তিন ফল। আর ওই পাশে হচ্ছে মশলা, এগুলো সব মশলা, দারচিনি, এলাচ, সবগুলো সস্তা। এগুলো তো একটু বেশি দাম না, সস্তার ভিতরে। এখানে দেখেন সব ধরনের ডাইল, ডাইল আছে, উপর আছে এই যে চিরা, দেখেন চিরা আছে, ইয়ে আছে, এই সে আছে। আনকমন একটা সুন্দর ডিজাইন, সিস্টেমটা অনেক ভালো। তো আপনারা জানাবেন এটা কেমন লাগতেছে। একদম বক্সের ভিতরে সবগুলা। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।